নীলা একা ছিল পুরনো দাদা বাড়িতে। শহরের কোলাহল ছেড়ে কয়েকদিনের ছুটি কাটাতে এসেছে গ্রামে। মা অনেকবার মানা করেছিল, ও বাড়িটা ভালো না রে মা, বিশেষ করে সেই আয়নাটা, যেটা তোর ঠাকুমার ঘরে আছে। কিন্তু নীলা হেসে উড়িয়ে দিয়েছিল ব্যাপারটা। ভূত প্রেতের গল্পে সে বিশ্বাস করে না। বইয়ের পাতায় পড়ে আর সিরিজ দেখে যতটুকু উত্তেজনা, ততটাই তার আগ্রহ। সন্ধ্যা নামার পর বাড়ির ভেতরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। কাঠের দরজাগুলো বেশিরভাগই পুরনো, একটুখানি বাতাসেই কট কট শব্দ করে ওঠে। কিন্তু এসব তেমন অদ্ভুত কিছু নয়, গ্রামের পুরনো বাড়ি বলে কথা। নীলা বাড়ির ভেতর ঘুরে দেখতে দেখতে ঠাকুমার ঘরে ঢুকে পড়ে। ঘরটা বেশ অন্ধকার, কিন্তু একটা কোণে একটা পুরনো কাঠের ফ্রেমে বড় আয়নাটা চোখে পড়ে তার। আয়নার কাঁচ একটু ময়লা, ঝাপসা, কিন্তু নীলা কাছে গিয়ে মুছে দেখে নিজের প্রতিচ্ছবিটা ঠিকঠাকই দেখা যাচ্ছে। ঠিক তখনই ফোনে কল আসে মায়ের। মা। নীলা, আয়নাটার দিকে বেশিক্ষণ তাকাস না। তোর ঠাকুমা বলতো ওই আয়নাটা মানুষ ধরে রাখে। ও মা, তোমার তো একটাই রেকর্ড, ভূতের ভয় দেখাও, বলে হেসে ফোন কেটে দেয় নীলা। কিন্তু তারপর থেকেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে আয়নাটা যেন পাল্টে যেতে থাকে। মাঝে মাঝে আয়নার ভেতরে সে এমন কিছু দেখে যা তার পেছনে থাকার কথা নয়। একটা ছায়া, একটা মেয়ের মুখ, যেটা চোখ না থাকা অবস্থাতেও যেন তাকিয়ে থাকে। একবার সে দেখে মেয়েটি আয়নার ভেতরে দাঁড়িয়ে আছে, ঠোঁটে একটা অদ্ভুত হাসি। ঠোঁট নাড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। নীলা ভয় পেয়ে পিছিয়ে আসে। দরজা লক করে শুয়ে পড়ে, কিন্তু আয়নার কাছে যেন কেউ নখ দিয়ে আঁচড় কাটছে, খড়খড়ে শব্দ। পরদিন সকালে মা এসে পৌঁছায়। দরজা খোলা দেখে অবাক হয়। ভেতরে ঢুকে দেখে নীলা আয়নার সামনে বসে আছে, মুখ নিচু করে। নীলা, মা ডাকে। নীলা ধীরে ধীরে মুখ তোলে, মুখে হালকা হাসি, কিন্তু তার চোখ দুটো গভীর কালো গর্তের মতো, ফাঁকা, নিঃস্ব। মা চিৎকার করে ওঠে। নীলা বলে ওঠে ঠান্ডা গলায়, তোমার মেয়ে তো গতরাতে হারিয়ে গেছে। আমি এখন আয়নার মেয়ে। ঘর জুড়ে শীতল বাতাস বইতে থাকে। আয়নার কাছে আবার সেই আঁচড়ের শব্দ। আর বাইরে, বাড়িটার ওপাশে একটা ভাঙা কাঁচের টুকরোয় নীলার আসল প্রতিচ্ছবি আটকে পড়ে থাকে, চুপচাপ সাহায্য চাইছে, কিন্তু কেউ শুনছে।